ছুটির দিন দেরি করে ঘুম থেকে উঠেও দায়িত্বপূর্ণভাবে মাথা ঠান্ডা রেখে Activity সংসারের কাজগুলো যেভাবে সময়ের মধ্যে করি। নমস্কার, কেমন আছো তোমরা সবাই? Seuli lifestyle ব্লগে আর একটা নতুন ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত জানাই। আশা করি তোমরা যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো সবাই খুব ভালো আছো এবং সুস্থ আছো। তোমাদের আশীর্বাদে আমরাও বেশ ভালো আছি। আজ রবিবার, রবিবারে এখন সকাল বাজে 8:30, আর এখন তোমাদের সাথে নিয়ে ভিডিওটা শুরু করছি। আশা করি আজকের ভিডিওটা তোমাদের একটু হলেও ভালো লাগবে, আর ভালো লাগলে প্লিজ লাইক দিয়ে পুরো ভিডিওটা কন্টিনিউ করার অনুরোধ রইল। যাই হোক, ছুটির দিন মানে বুঝতেই পারছো দেরি করে ঘুম থেকে ওঠা, উঠেই কিন্তু এই ফ্রেশ হয়ে এখন আমি কিন্তু এই যে এখানে যত জামা কাপড় ছিল মেলা সেইগুলো দেখছি শুকিয়ে গেছে, আর বাকিটা একটু ভেজা আছে, তাই বাকিগুলো তুলে নিয়ে আর ভেজাগুলো এখানে মেলে দিচ্ছি। আর কিছুক্ষণ আগে এই যে জামাটাও চেঞ্জ করে একবারে বাথরুমের থেকে ধুয়ে নিয়ে এসে সেটাও এখন এই যে আমি মেলে দিচ্ছি। আর আজকে সবাই মানে তিনজনায় দেরি করে ঘুম থেকে উঠেছি, মানে আমি, হাজবেন্ড আর আমার মাম্মাম। তো ছুটির দিন মানে বুঝতেই পারছো, যেদিন সকালবেলায় অন্য দিন মানে সারা সপ্তাহে সমস্ত রান্নাবান্না কমপ্লিট হয়েছে 8টা থেকে 8:30-র মধ্যে, আর আজকে আমি উঠেছি 8:30টায়। তাহলে ভাবো সংসারে কতটা চাপ বেড়ে গেল এক্সট্রা, মানে দেরি করে ঘুম থেকে ওঠার জন্য। আর তবুও কিন্তু কাজগুলো একদম মাথা ঠান্ডা রেখেই কিন্তু করতে হবে। এমনিতেই লেট করে উঠেছি, আর উঠেই যদি তাড়াহুড়ো করতে যাই তাহলে কোনো কাজই হবে না। তাই জন্য আমাকে মাথা ঠান্ডা রেখে দায়িত্বপূর্ণভাবে সমস্ত কাজ কিন্তু পরপর করতেই হবে। তো যাই হোক, তারপরে চলে আসলাম রান্নাঘরে। মাম্মামের জন্য এদিকে কর্নফ্লেক্স করলাম, দুধটা জাল দিলাম, তারপরে এদিকে হাজব্যান্ডকে চা দিলাম। তো এদিকেও চা খেয়ে তারপরে কিন্তু চলে যাবে বাজারে। আর তারপরে কিন্তু আমি চলে আসলাম ওদের খেতে দিয়ে গোপুসোনাকে ঘুম থেকে তুলে দিলাম, কারণ ও তো বেচারা আমাদের সঙ্গে অনেকটাই দেরি করে ঘুম থেকে উঠেছে, মানে 8:30। তো এদিকে কিন্তু ওকে খেতে দিয়ে চলে আসলাম রান্নাঘরে। তো আজকে ছুটির দিন, আজকে কোনো ছাড় নেই। ছুটির দিন মানে যে কোনো রেস্টে বসে থাকবো সেটারও কোনো ব্যাপার নেই, কিন্তু করতেই হবে। আজকে হাজব্যান্ডের আবদার হয়েছে আলু দিয়ে, মানে কালো জিরে দিয়ে আলুর তরকারি, তার সঙ্গে কিন্তু পরোটা। তো আমি বললাম যে এখন তো এইগুলো করতে গেলে অনেকটাই সময় লাগবে, আবার দুপুরে রান্না আছে। তো ও বললো যে আমি হাতে হাতে করে দিচ্ছি, তুমি এদিকে করো। তো ওইদিকে ও আলুটা কাটছিল, আর আমি এদিকে কিন্তু ময়দাটা ভালো করে মেখে রেখে দিলাম।
আর এদিকে কিন্তু সকালবেলা সানডে, মাম্মামের কিন্তু এদিকে আন্টি চলে আসে, তাই জন্য ওকে আগে খাইয়ে ওকে ওই ঘরে বই টই দিয়ে সমস্ত কিছু গুছিয়ে রেখে চলে আসলাম রান্নাঘরে। এসে দেখি হাজব্যান্ডের কিন্তু আলু কাটা কমপ্লিট। তো এদিকে কালো জিরে ফোড়ন দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে আমি এদিকে কিন্তু আলুটা বসিয়ে দিয়েছি। আর এই আলুর তরকারিটা খেতে কিন্তু আমার দারুণ লাগে, কারণ এটা একদম সিম্পল, এতে শুধু কিছুই দেওয়া লাগে না, কোনো নিরামিষেও তোমরা খেতে পারো। এখানে শুধু টমেটো কাঁচা লঙ্কাই দেবো আর কালো জিরে নুন হলুদ, এটাই হচ্ছে রান্না। তো ভালো করে আলুটাকে না ভাজলে না একদমই টেস্ট আসে না, এই জন্য আলুটাকে ভালো করে কিন্তু আমি ভেজে নিয়ে তারপরে গরম জল দেবো। আর আমি যে কোনো তরকারিতে কিন্তু গরম জল ছাড়া ইউজই করি না, কারণ গরম জল দিলে তরকারির টেস্টটাই কিন্তু অন্যরকম হয়ে যায়। তো এইদিকে কিন্তু আমার এই যে আলুর তরকারিটা প্রায় আমার হয়ে গেছে। এখন গরম জল দিয়ে এই যে এখন ঢেকে দিয়ে আমি এদিকে পরোটাটা করে নেব। আর যেহেতু সকালবেলা আজকে আন্টি এসেছে, ভাবলাম আন্টিকেও কিন্তু গরম গরম পরোটা করে দেব। কিন্তু ওর আন্টি সচরাচর খেতে চায় না, ওই চাটা দিই তাও চাটা খেতে চায় না। কিন্তু সকালবেলা ও পড়াতে এসেছে, আর ওকে যদি টিফিন না দিই কেমন একটা লাগে না বলো তো। তাই ভাবলাম যে এদিকে পরোটাগুলো গরম গরম ভাজি। আর আমি হাজব্যান্ডকে বললাম তুমি বাজারে এখন যেতে হবে না, গরম গরম পরোটাগুলো খেয়ে তারপরে কিন্তু তুমি যেও, কারণ গিয়ে আসলে কিন্তু পরোটাটা ঠান্ডা হয়ে যাবে, আর গরম গরম খেতেই ভালো লাগে। তো এদিকে দেখো ভেজে নিচ্ছি। আর বন্ধুরা আমার লুচিটা গোল হয় কিন্তু পরোটা কখনোই গোল হয় না, তোমরা প্লিজ কেউ দেখে হেসো না, কিন্তু পরোটাটা খেতে কিন্তু দারুণ হয়েছিল, একদম নরম আর সফট হয়েছিল। আর আমার সত্যি কথা বলতে একটাও গোল হয় না। তো যাই হোক, এদিকে কিন্তু আমার পরোটা ভাজা হয়ে গেছে। এখন আমি যাব আন্টিকে দিয়ে আসবো, দিয়ে এসে আমরাও খেয়ে নেব। আর মাম্মামের পড়াচ্ছে, তো ও এখন খাবে না, যেহেতু কিছুক্ষণ আগে দুধ কর্নফ্লেক্স খেয়েছে, তো ওর জন্য রেখে দেবো, ও পরে খেয়ে নেবে। তো ওকে তো নিজে খাবে না, কারণ আন্টির সামনে তো আমি দিতেও পারবো না, কারণ ওকে খাওয়াতে গেলে আমাকে হাতে ধরেই খাওয়াতে হবে। তো এদিকে আমরা কিন্তু খাওয়া দাওয়া হয়ে গেছে, হয়ে কিন্তু হাজব্যান্ড চলে গেল বাজারে। আর আমি এদিকে যত বাসন ছিল, মানে টিফিনে করতে গিয়ে অনেকটাই বাসন হয়েছে, সেগুলো এখন আমি মেজে নিচ্ছি। আর ও আসার আগে ভাবলাম যে যতটা কাজ পারি গুছিয়ে নিই, রান্নাঘরটাও ভালো করে মুছে নিই, কারণ পুরো মানে রান্নাঘরটা ওভেনের পাশ দিয়ে পুরো তেল ছিটকে গেছে, মানে পরোটা করা হয়েছে বুঝতেই পারছো, পুরো তেল তেল হয়ে গেছে। আর এখন যদি আমি পরিষ্কার করে গুছিয়ে নিই তাহলে কিন্তু অনেকটাই কাজটা হালকা হবে, কারণ পরে যখন রান্না করব তখন কিন্তু অনেকটাই কিন্তু পরিষ্কার করা থাকবে, আর পরে কিন্তু ওভেনটা অতভাবে পরিষ্কার করা লাগবে না। তো এইদিকে দেখো কত বাসন হয়ে গেছে সকালবেলা, মানে প্রচুর বাসন হয়ে গেছে। তো যাই হোক অনেকটা কাজ হালকা হয়ে গেল। আর ভাবছিলাম যে ঘরটা মুছে নেব, তারপরে ভাবলাম যে না, এখন ওই ঘরে আন্টি পড়াচ্ছে, আর এই ঘরে এখন যদি মুছতে যাই রান্না করার পর তো সেই আমাকে মুছতে হবে, তাই জন্য এখন আর মুছলাম না। আর এখন দেখো ওভেনটা একদম পুরো পরিষ্কার করে নিচ্ছি।
আর দেরি করে উঠেছি মানে সমস্ত প্রেশার তো পড়বেই আর দেরি তো হবেই, তাই না? কিন্তু তার মধ্যে দিয়েও বুদ্ধি খাটিয়ে করতে হবে, কারণ এমনি কিন্তু লেট করে উঠেছি, তারপরে যদি উঠে একদম মানে তাড়াহুড়ো করে যদি কাজ করতে যাই কোনো কাজই কিন্তু ঠিকমতো হবে না। তাই জন্য কিন্তু প্রত্যেকটা কাজ আমি মাথা ঠান্ডা রেখেই কাজ করি, যাতে প্রতিটা কাজ সুন্দরভাবে করতে পারি আর তার সঙ্গে কিন্তু একদম টাইমের মধ্যেও করে নিতে পারি। তো যাই হোক, এদিকে কিন্তু আমার ওভেনটা পুরো পুরো ক্লিন হয়ে গেছে। আর এইদিকে কিন্তু এই যে মাম্মামের কিন্তু পড়াও হয়ে গেছে। তো এখন বলছে মাম্মাম তুমি কি করেছো? আমি বলছি পরোটা। বলছে আমাকে তাহলে খাইয়ে দাও। তা আমি ওকে খেতে দিয়ে তারপরে কিন্তু বাকি কাজগুলো করে নিচ্ছি। আর এদিকে কিন্তু হাজব্যান্ড চলে এসেছে আর আজকে নিয়ে এসেছে চিকেন। তো সানডে মানে তো চিকেন বুঝতেই পারছো। আর আমরা কিন্তু চিকেনটা অনেক দিন পরেই খাচ্ছি, তার কারণ আমাদের ঘরে এখন সচরাচর কিন্তু কোনো চিকেন বা কোনো ধরনের মাংসই রান্না হয় না।
হয় না বলবোটা ভুল, মানে হয়, যেহেতু হাজব্যান্ড কোনো ধরনের মাংসই খেতে চায় না, তাই জন্য কিন্তু আর আনা হয় না। আর কি বলতো, ঘরে তিনজন মানুষের মধ্যে যদি একজন বা দুজন মানুষ না খায়, আর একজনের জন্য কিন্তু আর দেখবে ইচ্ছা করে না, তাই জন্য কিন্তু মাছটা কিন্তু আমাদের প্রত্যেক দিনই হয়। আর এই যে মাংসটা অনেক দিন পরেই আনা হলো, যেহেতু আজকে আরও হাজব্যান্ড বাড়িতে আছে, আর বাড়িতে থাকলে না ওর মানে একটু এটা ওটা মানে নানান রকমের পদ করে খাবার মানে খেতে ইচ্ছা করে আর কি। আর এইদিকে কি বলো তো, আমি এই যে সমস্ত মশলা করে নিলাম আর মাংসটা ধুয়ে নিলাম। আর ঘুগনি দিয়ে খাবে বলে খাসির মাংসের চর্বিটা এনে রেখেছে, ওর আবার খাসির মাংসের চর্বি দিয়ে ঘুগনি খেতে খুব ভালো লাগে। তো ফ্রিজে ধুয়ে রেখে দিলাম, যেদিন মানে করবো সেদিনকে আমি ওকে করে দিতে পারবো। আর এইদিকে দেখো আমার কিন্তু উচ্ছে ভাজা সমস্ত কিছু কমপ্লিট, আর আমি আলুগুলো ভেজে নিচ্ছি। আর এদিকে হাজব্যান্ড কিন্তু আমাকে কেটে দিচ্ছে বলে আমি কিন্তু তাড়াতাড়ি করে রান্না করতে পারছি। আর প্রত্যেক দিন কিন্তু আমি আগের দিনই রাতে সবজি কেটে গুছিয়ে রাখি, যেহেতু শনিবার পর্যন্ত আমাদের মানে পুরোপুরিভাবে সবজিগুলো থাকে, রোববার থেকে একদমই থাকে না, কারণ সারা সপ্তাহের বাজার কিন্তু রোববারেই হয়। আর ওই জন্য কিন্তু কোনো সবজি কেটে রাখতে পারিনি, তাই হাজব্যান্ড নিয়ে আসলো, সেইগুলো গুছিয়ে রেখে সমস্ত মাছ মাংস গুছিয়ে ফ্রিজে সব কিছু রেখে রান্না করতে কিন্তু অনেকটাই সময় যায়। আর এইদিকে কিন্তু আমাদের কিন্তু রোববারের দিন যদি বাজার না হয় তাহলে সারা সপ্তাহ কিন্তু না খেয়েই থাকতে হবে, তাই জন্য আমাদের রোববারে কিন্তু বাজার করতেই হয়। আর কিন্তু ওই একবারে সব কিছুই কিন্তু করে নিয়ে আসতে হয়। আর এইদিকে দেখো আমি পেঁয়াজটা ভালো করে ভেজে নিচ্ছি। আর এখানে কিন্তু আমি শুকনো লঙ্কা, তেজপাতা, গোটা গরম মশলা সব কিছুই ফোড়ন দিয়েছিলাম। আর দেখো চিকেনটা করে নিয়েছে, কালারটা কেমন হয়েছে বন্ধুরা তোমরা অবশ্যই জানিও। আজকে কিন্তু একদম কষা কষাই করব। আর আমাদের ঘরে আমার মানে হাতের চিকেন নাকি খেতে সবাই পছন্দ করে, মানে সবার নাকি ভালো লাগে, কিন্তু আমি কিন্তু জানি না, আসলে নিজের হাতের রান্না কিন্তু নিজের অতটা বোঝা যায় না। আর আমার বাপের বাড়িতেও তাই আমার মা বলে যে তুই খুব সুন্দর মাংস রান্না করিস। আর আমার হাতে আমার বর আর আমার মেয়ে খেয়ে তো ভীষণই নাম করে, আমি জানি না যে কেমন রান্না করি। যাই হোক, নিজের প্রশংসা মানে যদি কেউ করে না দেখবে খুবই ভালো লাগে, আর নেক্সট টাইম কিন্তু করতে আরও কিন্তু ইচ্ছা হয়।
তো যাই হোক, আমার কিন্তু এদিকে স্নান করা কমপ্লিট করে একদম কিন্তু পুজো দিয়ে নিয়েছি। এখন এদিকে কিন্তু আমি নিচের ঘরে এসেছি, মাম্মামকে বলছি একটু ঘুম পাড়িয়ে দিতে, ওর পাপাকে বলছি, তার কারণ বিকালবেলা না মাম্মামের ড্রয়িং আছে আর ওদের দুজনের কিন্তু খাওয়া হয়ে গেছে। আর ছুটির দিন মানে আমার মাম্মাম বলবে যে পাপার সঙ্গেই খাবার খাবো, কারণ ওর পাপা খাবার বেড়ে দেবে, মেখে দেবে, ও সেটাই খাবার খুব ইচ্ছা। তাই বললাম যে আমার তো স্নান করে খেতে অনেকটা সময় লাগবে, তো তোমরা দুজনে খেয়ে নাও। তো আমি এখন একা একাই খেতে হবে। আর এদিকে দেখো মাংসটা সবাইকে দেওয়ার পরে এইটুকুই আছে, আর মাংসটা তোমাদের পুরো রান্না করার পর আর দেখাতে পারিনি, তাই এখনই দেখালাম। তো এখন এই যে উচ্ছে ভাজা আর এদিকে চিকেন খাবার বেড়ে নিয়েছি, একদম দুপুরে সিম্পল খাবার। তাহলে চলো খেয়ে নি বন্ধুরা, তোমরাও দুপুরে খাওয়া দাওয়া করে নাও। আর এখন কিন্তু এই যে আমি একা একা এখন বসে খেয়ে নেব। তো যাই হোক বন্ধুরা, খাওয়া দাওয়া হয়ে গেছে, তোমরা দেখতেই পারলে টাইমের মধ্যে সমস্ত কাজ কিভাবে ম্যানেজ করে নিলাম। তো আর বেশি কথা বাড়াবো না, ভিডিওটা এখানেই শেষ করছি। তোমাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক কমেন্ট করো। আর নতুন বন্ধু পুরনো বন্ধু যারা এই মুহূর্তে আমার ভিডিওটা দেখছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর নতুন বন্ধু যারা আমার পরিবারে এসেছো, এখন আমার পরিবারে যুক্ত হওনি, তাদেরকে বলবো অবশ্যই যুক্ত হয়ে যাও। আশা করি তোমাদের অনেক ভালো লাগবে। যাই হোক, তাহলে ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই। আবার দেখা হবে তোমাদের।